দামি শাড়ি আমার মনে হয় না আপনি আর কোনো জায়গায় এত কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এগুলা বাইরে 20, 22, 25 হাজার টাকা দিয়ে কিনতে হয়। আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল খাদ্দি শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র, এটার প্রাইসটা 13,500 টাকা।
13,500।
এগুলো বাইরে গেলে 20-22 হাজার টাকা লাগবে ইনশাল্লাহ। আপনার দরকার হলে যাচাই করে দেখেন যে কত কমে পাচ্ছেন আমাদের থেকে। এই যে এই হাতেরটা হচ্ছে গোল্ডেন, এটা রোজ গোল্ড কালার, সব হচ্ছে কাজদানার কাজ। প্রত্যেকটা প্রিমিয়াম খাদ্দি শাড়ি কাজদানার কাজ করা, কাজদানার কাজ করা ইনশাআল্লাহ। একদম দামি শাড়ি, দামি শাড়ি ইনশাআল্লাহ। এই বাংলার বুকে এখান থেকে আর আমাদের থেকে আর কমে পাবেন না ইনশাআল্লাহ। আপনি দেখেন, যাচাই করেন, তাহলে বুঝবেন, ফেদ আসবে আমাদের প্রতি। এটার প্রাইসটা দিচ্ছি কত?
13,000 টাকা, 13,000।
13,000 টাকা এটার প্রাইস। সম্পূর্ণ কাজদানার কাজ, সিল্কের খাদ্দি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের খাদ্দি শাড়ি, রোজ গোল্ড কালার, অনেক আনকমন, মাত্র দিলাম 13,500।
সিল্ক খাদ্দি, অরিজিনাল সিল্ক খাদ্দি। এটা আরো সেরা, এটা আরো সেরা, আরো সুন্দর, আরো সুন্দর।
এটা আরো সুন্দর না শাড়িটা? ওরে বাবা, কালারটা কি করছে এটা, আবার তো প্রিন্টও আছে, অনেক সুন্দর তো, কাজদানার কাজও আছে শাড়িটা, কতটা আনকমন শাড়িটা, কি করছে এটা। এটার প্রাইসটা কি অফার?
12,500।
12,500, 12,500। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।